Welcome to our channel C S N study। তো আমি আশা করি আগের ক্লাসটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। আগের ক্লাসে আমি যে Real Number System থেকে অঙ্কগুলো করিয়েছিলাম বা কনসেপ্টটা ক্লিয়ার করেছিলাম, সেগুলো নিয়ে আশা করি কারোর কোনো সমস্যা নেই। আজ সেই রিয়েল নাম্বার সিস্টেমেরই আমি পার্ট টু করাবো। এখানে আরও যে বাকি অঙ্কগুলো আছে তার কিছু অঙ্ক আজকে সলভ করে দেখাবো, ঠিক আছে? আগের ক্লাস এখনও অবধি যারা দেখোনি তাদের জন্য দেখো আই ট্যাবে লিঙ্ক আসছে, কিংবা ডেসক্রিপশন বক্স থেকেও সেই ক্লাসটা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ফার্স্ট প্রবলেম শুরু করি। দেখো কি বলেছে, এখানে একটা এক্সপ্রেশন দেওয়া আছে, এখান থেকে এক্স এর সর্বোচ্চ মান তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কিভাবে করবে? এই যে এই এক্সপ্রেশন থেকে আমি কি লিখতে পারি, দেখো এই ফাইভ এক্স আছে এখানে, এই থ্রি এক্সটাকে আমি এবার এদিকে নিয়ে চলে যাব, তাহলে কি হয়ে যাবে মাইনাস থ্রি এক্স। এবার যেরকম সাইন আছে লেস ইকুয়াল টু সেটা সেম রেখে দাও, নাইন মাইনাস সেভেন। তাহলে এবার দেখো ক্যালকুলেশন করলে এখান থেকে পেয়ে যাচ্ছি two x less equal to two, তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে যাচ্ছে এখান থেকে লেস ইকুয়াল টু ওয়ান। অর্থাৎ এক্স এর ভ্যালু কি বলতে পারবো, এক্স এর মান হচ্ছে যে একের থেকে ছোট কিংবা সমান হবে। তোমাকে এখানে কি চেয়েছে, এক্স এর সর্বোচ্চ মান, তাহলে কোন অপশনটা হবে দেখো অপশন এ তোমার রাইট অ্যান্সার, ঠিক আছে? নেক্সট দেখো এখানে কি বলেছে, এক্স একটি পূর্ণ সংখ্যা এবং এটা হলে এক্স এর বৃহত্তম মান কত তোমাকে বের করতে বলা হয়েছে। তাহলে যেহেতু আমাকে এখানে বৃহত্তম মান বলে দিয়েছে, তার মানে এই পোর্শনটা তোমার না করলেও চলবে। তাহলে দেখো এবার এইখান থেকে আমি কি পেয়ে যাচ্ছি, টু এক্স মাইনাস সেভেন, এটা কি আছে লেস দেন, তাহলে টুটা গুণ করলে কত হয়ে যাবে টু। এবার এক্স ইকুয়াল টু তাহলে কত পেয়ে যাবো, টু এক্স ইকুয়াল টু আগে দেখে নাও লেস দেন, তাহলে এই পাশে সেভেনটা গেলে কত হয়ে যাচ্ছে প্লাস হয়ে গেলে সাত প্লাস দুই নয়, আর এক্স লেস দেন তাহলে কত হয়ে যাবে নাইন বাই টু, তাহলে এটার ভ্যালু কত, এটার ভ্যালু হয়ে যাবে তোমার ফোর পয়েন্ট ফাইভ। কিন্তু এখানে আমি এই মানটা নিতে পারবো না। দেখো তাহলে এক্স এর বৃহত্তম মান চেয়েছে, তাহলে বৃহত্তম মান তো এটা পেয়ে গেছি, কিন্তু এখানে যেহেতু এক্স একটা পূর্ণ সংখ্যা বলা আছে, তাহলে এর মান কত হয়ে যাবে, এর মান হয়ে যাবে এই অপশন সি ফোর। তাহলে নেক্সট এখানে দেখো একটা এক্সপ্রেশন দেওয়া আছে এবং এক্স একটি পূর্ণ বর্গ সংখ্যা হলে এক্স এর মান কত তোমাকে জানতে চেয়েছে, পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে আগে আমি এই এক্সপ্রেশন থেকে মানটা বের করবো এক্স এর। তাহলে দেখো এখান থেকে কত পেয়ে যাচ্ছি, এখানে সেভেন, এবার এই থ্রিটাকে এদিকে নিয়ে গেলে কত হয়ে যাচ্ছে plus three less than two x less than এখানে তাহলে সেভেন্টিন প্লাস থ্রি, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো সেভেন, তাহলে ten less than two x এখানে টোয়েন্টি। ব্যাস এবার এক্স এর ভ্যালু কত পেয়ে যাচ্ছে, এখানে ফাইভ, এখানে less than x less than তাহলে টেন। তার মানে এক্স এর ভ্যালু কি বেরোচ্ছে তোমার পাঁচের থেকে বড় কিন্তু দশের থেকে ছোট, দশের থেকে ছোট মানে পাঁচ থেকে নয়ের মধ্যে, পাঁচ থেকে কত নয়ের মধ্যে এক্স এর ভ্যালু। তাহলে এখানে তোমাকে চেয়েছে যেহেতু পূর্ণ বর্গ সংখ্যা, তাহলে পাঁচ থেকে নয়ের মধ্যে পূর্ণবর্গ কি হবে, এই নয়টা হবে। থ্রি স্কোয়ার ইকাল টু কত নাইন, তাহলে এই নাইনটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে তোমার হয়ে যাবে এই অপশন বি এরটা রাইট অ্যান্সার। ওকে নেক্সট এখানে দেখো mod of x minus five less than three হলে এক্স এর সীমা কোনটি? তাহলে মড অফ এক্স মাইনাস এইটা মানে কি লিখতে পারি আমি, এক্স এর এই যে এক্স মাইনাস ফাইভ এর ভ্যালুটা দেখো, তাহলে এই মাইনাস থ্রি থেকে থ্রি এর মধ্যে যেহেতু মড দেওয়া আছে, তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাব, এক্স এর ভ্যালুটা তাহলে বের করো, মাইনাস থ্রি এদিকে গেলে plus five less than x less than three plus five, তার মানে এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো two less than x less than eight. তাহলে এক্স এর সীমা চেয়েছে কোনটি, তাহলে এক্স এর সীমা কোনটা হয়ে যাবে, এই option B is the right answer. Next, এখানে দেখো বলা আছে x plus three greater equal to five হলে এক্স এর সীমা কোনটি। দেখো এই যে মড, মডের যে কনসেপ্ট সেটা কি, যে এক্স, মড অফ এক্স এটা বলতে কি বোঝায়, এক্স এর ভ্যালু এক্সও হতে পারে আবার মাইনাস এক্সও হতে পারে। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি, x plus three greater equal to five, আবার x minus of x plus three greater equal to five. তাহলে দেখো এই দুটোকে আমি যদি এবার ক্যালকুলেশন করি কি পেয়ে যাব, তাহলে x greater equal to five minus three, তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কত পেয়ে যাচ্ছি, x greater equal to two. আবার এখান থেকে যদি ক্যালকুলেশন করি দেখো কত পেয়ে যাচ্ছি, তাহলে minus x greater equal to five, এটা মাইনাস থ্রি এদিকে গেলে কত হয়ে যাবে প্লাস থ্রি, তার মানে এক্স এটা যদি আমি সাইন চেঞ্জ করি দেখো এটার ভ্যালু কত আসছিল, এইট আসছিল, কিন্তু আমি যেহেতু মাইনাসটাকে এইদিকে নিয়ে যাবো তার মানে কি হবে, সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে এখানে x less equal to eight. এবার দেখো তোমাকে এখানে সীমা জানতে চেয়েছে, তাহলে কোনটা হবে এই অপশনগুলোর মধ্যে, দেখো এই ভ্যালুটা এই যে এইখানে আছে আর x greater equal to two এখানে আছে, তার মানে অপশন এটা তোমার রাইট অ্যান্সার। বোঝা যাচ্ছে? Next, y less than sixteen এবং এই এক্সপ্রেশনটা হলে কোনটি সঠিক, তাহলে আমাকে কি করতে হবে, এখানে ওয়াই লেস দেন সিক্সটিন বলে দেওয়া আছে, তাহলে এখান থেকে দেখো আমি কি করতে পারি, তাহলে দেখো এখানে ওয়াই এইটা ইকুয়াল টু কি লিখতে পারি, সিক্স মাইনাস ফাইভ এক্স, আবার এই যে এইটা ইকুয়াল টু যেহেতু এটা, আবার ওয়াই লেস দেন সিক্সটিন বলা আছে, তার মানে আমি কি বলতে পারি এইটা লেস দেন সিক্সটিন, কারণ এখানে যে অপশনগুলো দেওয়া আছে প্রত্যেকটাই আমার এক্স এর এক্সপ্রেশনে দেওয়া আছে, তার মানে আমাকে এখানে এক্স এর ভ্যালুটাই বের করতে হবে। তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাচ্ছি দেখো minus five x less than sixteen minus six, তাহলে এখান থেকে কত পাচ্ছি, তাহলে এক্স লেস দেন এখানে মাইনাস এক্সই রাখছি, তার মানে এখানে টেন হচ্ছে, তাহলে কত হয়ে যাবে টু। তাহলে এবার দেখো সাইন চেঞ্জ করলে কি হয়ে যাবে বললাম, এই লেস দেন আর গ্রেটার দেনের যে সাইনটা সেটাও চেঞ্জ হয়ে যাবে, যেহেতু এই মাইনাসটাকে আমি এইদিকে নিয়ে আসছি, তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে গেল গ্রেটার দেন মাইনাস টু, তার মানে এই দেখো তোমার অপশন ডি একটা right answer. Next, দেখো এই এক্সপ্রেশনটা হলে এক্স এর সর্বনিম্ন মান কত? তাহলে এখানে কি করবে, এইটাকে তোমাকে কি করতে হবে যে মিডিল টার্ম ফ্যাক্টরে ভাঙতে হবে। তার মানে এখান থেকে আমি কত পেয়ে যাচ্ছি, এক্স স্কোয়ার তিন পাঁচে পনেরো মানে ফাইভ এক্স মাইনাস নয়, এখানে plus three x minus five fifteen less equal to zero. তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো এক্স কমন নাও মানে x minus five plus three common নিলে কত পেয়ে যাচ্ছি x minus five less equal to zero. তাহলে এখান থেকে কি পাচ্ছি x minus five into x plus three less equal to zero. তার মানে আমি কি বলতে পারি, এইটার মান হয় এটা হবে কিংবা এটার মান এটা। তাহলে এখান থেকে দেখো আমি লিখতেই পারি x minus five less equal to zero. তাহলে এখান থেকে কত ভ্যালু পেয়ে যাচ্ছি x less equal to five. আবার এইখান থেকে কি পেয়ে যাচ্ছি x plus three less equal to zero, মানে এক্স এর ভ্যালু কত হয়ে যাবে less equal to minus three. তোমাকে এখানে চেয়েছে কি সর্বনিম্ন মান চেয়েছে, সর্বনিম্ন হলে কি হবে সব থেকে ছোট কোনটা, এই যে মাইনাস থ্রি। তার মানে কোন অ্যান্সারটা, অপশন এটা তোমার রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট এখানে দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ মাইনাস বি হলে তাহলে এ সর্বোচ্চ মান কত, এ সর্বোচ্চ মান চেয়েছে। তাহলে আমি কি করব, এই যে এক্সপ্রেশনটা এখান থেকে আমাকে কি করতে হবে বি ইকুয়াল টু, তাহলে আমি লিখে নিতেই পারি কত থ্রি মাইনাস এ। এবার এখানে আমাকে কি করতে হবে বি এর জায়গায় এই ভ্যালুটা পুট করে দিতে হবে। তাহলে এখান থেকে কত পাচ্ছি এ মাইনাস আছে যেহেতু তাহলে মাইনাস থ্রি আর মাইনাসে মাইনাসে প্লাস এ হয়ে যাবে লেস ইকুয়াল টু ফাইভ। তাহলে এখান থেকে দেখো এর ভ্যালু আমরা পেয়ে যাব two a less equal to, তাহলে এটা এদিকে গেলে কত হয়ে যাচ্ছে এইট, তাহলে এ ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি এ লেস ইকুয়াল টু পেয়ে যাচ্ছি ফোর। এবার কি চেয়েছে তোমাকে এ সর্বোচ্চ মান কত, তাহলে সর্বোচ্চ মান কত হয়ে যাবে দেখো এ এর ভ্যালু কি হচ্ছে চারের থেকে ছোট বা সমান, তাহলে এর সর্বোচ্চ মান কোনটা হয়ে যাবে এই অপশন এরটা। দেখো এই প্রবলেমটা আমরা এভাবেও করতে পারি, যেহেতু আমার এখানে কি আছে লেস ইকুয়াল টু দেয়া আছে, আবার সর্বোচ্চ মান চেয়েছে, মানে আমি এখান থেকে লিখতেই পারি কি a plus b equal to three, আর এখান থেকে কি পাই a minus b equal to five. তাহলে সর্বোচ্চ মান হলে কি হয়ে যাবে এই দুটো কেটে যাচ্ছে, তাহলে two a equal to eight মানে এ ইকুয়াল টু ফোর। এটা করলেও তুমি পারো, কুইক হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট এক্স অখণ্ড সংখ্যা এবং এটা হলে এক্স এর মান কত। এবার অখণ্ড সংখ্যা মানে কি বলেছিলাম যে যে সংখ্যাগুলো জিরো থেকে ইনফিনিটি অবধি এই সংখ্যাগুলোকে বলা হয় কি অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। ঠিক আছে, তাহলে এখানে এই এক্সটাই হচ্ছে কি একটা হোল নাম্বার বলে দেওয়া আছে, তাহলে এই ভ্যালুটা কি হবে, এখানে কিন্তু নেগেটিভ নয়, জিরো থেকে ইনফিনিটি অবধি। তাহলে দেখো এই এক্সপ্রেশনটা আমি কিভাবে পাবো, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি টু এক্স মাইনাস ওয়ান, এটা less than three. আবার এখান থেকে আরেকটা জিনিস কি করতে পারি যে minus of two x minus one less than three, এই দুটো মানই পাবো। কিন্তু এখানে এক্স এর মান কত জানতে চেয়েছে, দাঁড়াও, তাহলে অখণ্ড সংখ্যা আমার নেগেটিভে আসবে না, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো টু এক্স লেস দেন, তাহলে এখানে ফোর, এবার এক্স লেস দেন টু, আর এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি দেখো টু এক্স এখানে লেস দেন তাহলে টু, আর এখান থেকে পেয়ে যাচ্ছি এক্স তাহলে লেস দেন, এখানে minus x less than one মানে এক্স গ্রেটার দেন মাইনাস ওয়ানে আসছে, কিন্তু আমি কি বলেছি অখণ্ড সংখ্যা যেহেতু মাইনাসে আসবে না, তার মানে এটা হবে না। কিন্তু আবার দেখো এখানে কি আছে, এক্স এর যে ভ্যালুটা সেটা টু এর থেকে কিন্তু ছোট, তাহলে জি মাইনাস তো হবেই না, তাহলে টু এর থেকে ছোট হলে কত হতে পারে, জিরো হতে পারে, জিরো একটা অখণ্ড সংখ্যা আর ওয়ানটাও অখণ্ড সংখ্যা, তাহলে কত হয়ে যাবে তোমার আনসার, এই অপশন ডি এরটা তোমার রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো এখানে এই সংখ্যাটা কি হবে সেটা তোমাকে জানতে চেয়েছে। কি কি আছে, মূলদ, অমূলদ, অখণ্ড, অবাস্তব। দেখো অবাস্তব সংখ্যাটা কি, অবাস্তব সংখ্যা হচ্ছে যে যে কোনো সংখ্যা রুটের ভিতর যদি মাইনাস দিয়ে থাকে তাহলে সেইগুলোকে আমি বলবো কি অবাস্তব সংখ্যা। সেটা যে কোনো সংখ্যা হতে পারে কিন্তু রুটের ভিতর মাইনাস থাকবে। এবার অখণ্ড সংখ্যা তো আমি জাস্ট একটু আগেই বললাম জিরো থেকে ইনফিনিটিভ অবধি। আর মূলদ সংখ্যা বলতে কি, যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে, যেমন ধরো ওয়ান বাই টু, থ্রি, এবার থ্রিটা বলবে, থ্রিটাকেও তো আমি থ্রি বাই ওয়ান আকারে লিখতে পারি, পারি কি না? তাহলে এইগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা কি, এই root two, root three, root five, এইগুলো কি এক একটা অমূলদ সংখ্যা। অর্থাৎ এদেরকে যদি আমি বর্গমূল বের করি এদের কোনো আমি নির্দিষ্ট একটা মান পাবো না। ঠিক আছে, এখানে দেখো এবার এই সংখ্যাটার ক্ষেত্রে কি হচ্ছে, দেখো এখানে এই যে পয়েন্টের পর কি হচ্ছে, এখানে টু থ্রি আছে, আবার ওয়ান টু থ্রি, আবার ওয়ান টু থ্রি, কিন্তু এখানে আবার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আবার ওয়ান টু থ্রি, আবার চেঞ্জ। এভাবে দেখো সংখ্যাগুলো কিন্তু রিপিট হচ্ছে না। যদি রিপিট হতো সেক্ষেত্রে কিন্তু আমি মূলদ সংখ্যা বলতাম। যেমন ধরো ওয়ান বাই থ্রি এর ভ্যালু কি পয়েন্ট থ্রি থ্রি থ্রি, এইভাবে চলে যায় একদম ইনফিনিটিভ অবধি, তাহলে এইটা কিন্তু একটা মূলদ সংখ্যা। কিন্তু যেহেতু আমার এখানে দেখো বারবার সংখ্যাগুলো চেঞ্জ হয়েছে, রিপিট হয়নি, ঠিক আছে, সেই জন্য এটা কি হয়ে যাবে একটা অমূলদ সংখ্যা। ঠিক আছে, নেক্সট দেখো শূন্য সংখ্যাটি কি হবে, অখণ্ড সংখ্যা, শূন্য তো অখণ্ড সংখ্যা অবশ্যই, কিন্তু পূর্ণ সংখ্যা নয় না, শূন্য তো পূর্ণ সংখ্যাও, পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, মূলদ পূর্ণ সংখ্যাও, মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, হ্যাঁ শূন্যটা Real number. আবার এখানে দেখো কি বলেছে, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, এই অপশন ডি এরটাই রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট এবার দেখো এখানে আমি আগের ক্লাসে দেখিয়েছিলাম অনেকগুলো ইউনিট ডিজিট বের করানো, এখানেও দেখো একটা প্রবলেম আছে, কি আছে ওয়ানের পাওয়ার দেওয়া আছে, ওয়ানের পাওয়ার কি বলেছিলাম চেঞ্জ হবে না, তার মানে এটা যেমন থাকবে সেরকমই ওয়ানই থাকবে, প্লাস টু, যেহেতু ইউনিট ডিজিট তাহলে টু আছে, তার মানে এর ভ্যালু কত হয়ে যাবে এই থ্রি। নেক্সট এখানে দেখো ফোর এর পাওয়ার আছে কত চারশো দুশো পঁয়তাল্লিশ, তাহলে এই লাস্ট দুটো ডিজিটকে চার দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, চার দিয়ে ভাগ করলে দেখো চার, চার দশে চল্লিশ, চার এগারোয় চুয়াল্লিশ, মানে এখানে তোমার এক ভাগশেষ থাকছে, তাহলে চারের পাওয়ার লিখে দাও এক গুণিত এক বলে এক্ষুনি কি বললাম একটা নো চেঞ্জ, তার মানে ওয়ান, তাহলে কত হয়ে যাচ্ছে এখানে ফোর, মানে এই তোমার অপশন ডি একটা রাইট অ্যান্সার। নেক্সট দেখো এখানে একটা এক্সপ্রেশন দেওয়া আছে, তাহলে এটা কত, তাহলে এখান থেকে আমি বলতেই পারি কি এই যে এক্স এর ভ্যালু কত ইলেভেন আর ওয়াই এর ভ্যালু থার্টিন, তাহলে এই ভ্যালুগুলো এখানে পুট করে দাও, তাহলে eleven square plus thirteen square minus eleven into thirteen, তাহলে এখান থেকে দেখো এগারো এগারো একশো একুশ প্লাস এটা একশো উনসত্তর মাইনাস এখানে কত হয়ে যাবে ওয়ান থ্রি ফোর, তাহলে দেখো এবার ক্যালকুলেশন করো, এখানে পেয়ে যাচ্ছি জিরো, এখানে নাইন আর এখানে টু, মাইনাস একশো তেতাল্লিশ, মানে এই একশো সাতচল্লিশ তোমার রাইট অ্যান্সার। নেক্সট দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল দেয়া আছে, বড় সংখ্যাটি কত তোমাকে জানতে চেয়েছে। দেখো দুটি পরপর বিজোড় সংখ্যা, যেমন ধরো আমি যদি বলি বিজোড় সংখ্যা কোনগুলো যাদেরকে আমি দুই দিয়ে ভাগ করতে পারি না, যেমন থ্রি আর ফাইভ, থ্রি আর ফাইভ, এগুলো কি পরপর দুটো বিজোড় সংখ্যা, এদের তোমাকে গুণফল দেয়া আছে, তাহলে এদের গুণফল কত ফিফটিন। তাহলে আমি যদি এক্স ধরে করি তার মানে কি হবে x into x plus two, এইটা ইকুয়াল টু তোমাকে দেওয়া আছে এই ছ হাজার সাতশো তেইশ। তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালু বের করে নিলেই পেয়ে যাবে যে বড় সংখ্যা হলে কি হবে, এখানে তুমি মানটা পুট করে দিলেই হয়ে যাবে অ্যান্সার। কিন্তু আমরা এভাবে যাব না, এটা লং প্রসেস হয়ে যাবে। তাহলে আমরা কি করব দেখো এখানে দেখো এই যে তিন পাঁচে পনেরো হলো, এবার এদের পরে পূর্ণবর্গ সংখ্যা কত, চারের স্কোয়ার মানে ষোলো। দেখো তো কি হচ্ছে, এটা তোমার হয়ে যাচ্ছে এক বেশি, বেশি হচ্ছে কি না। তাহলে এবার এখানে আমি কি দেখতে পাচ্ছি, একইভাবে তুমি যদি দেখো এখানে দেখো আরেকটা তুমি এক্সাম্পল নাও, সাত নয় তেষট্টি, তাহলে এরপরে কি হচ্ছে, এরপরে তোমার নিয়ে নাও তুমি আটের স্কোয়ার মানে কত হচ্ছে চৌষট্টি, কি হচ্ছে এক বেশি পাচ্ছি। তাহলে দেখো এখানে বড় সংখ্যাটা আমার তাহলে কি হয়ে যাবে, এর ক্ষেত্রে হয়ে যাবে বড় সংখ্যা পাঁচ আর এর ক্ষেত্রে হয়ে যাবে নয়।
তাহলে এখানেও তুমি দেখো কি করবে, যে আমাকে যেহেতু বড় সংখ্যা বের করতে বলেছে, তাহলে এক তুমি আগে যোগ করে দাও, যেহেতু এখানে আমার এক যোগ করে পরের পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, তাহলে এক যোগ করে দাও এর সঙ্গে, তাহলে ছ হাজার সাতশো চব্বিশ। এবার কি করবে, এইটার যদি তুমি বর্গমূল বের করে নাও তাহলেই তোমার চলে আসবে। তাহলে বর্গমূল বের করে নাও, দেখো আট আটে চৌষট্টি, এখানে তাহলে তিন, তিনশো চব্বিশ, এখানে ষোলো মানে দুই, তাহলে দেখো বিরাশি। বিরাশি কি পেয়ে গেলাম তোমার, বিরাশি স্কোয়ার মানে এটা, তার মানে এটা কি হচ্ছিল, এক বেশি হচ্ছিল, এই যে সাত আট নয়ের মাঝখানের যেটা আট ছিল, তাহলে এই বিরাশিটা হচ্ছে মিডিলে, এর থেকে বড় কত হবে তিরাশি আর একাশি, মানে একাশি আর তিরাশির মাঝখানে তো বিরাশি আসছিল, এরই স্কোয়ারটা পেয়েছে এটা, তাহলে তোমার বড় সংখ্যা কত হয়ে যাবে এই এইটটি থ্রি, তার মানে তোমার এই অপশন ডি এরটা রাইট অ্যান্সার। নেক্সট এবার দেখো এখানে কি বলা আছে তোমার, তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে, তাদের গুণফল কত হবে। তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে আমি সংখ্যাগুলো যদি ধরে নিই এক্স, এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু, এগুলো হচ্ছে পরপর তিনটি ক্রমিক সংখ্যা, এদের যোগফল সমান কত বলে দেওয়া আছে এই ফিফটিন। তাহলে এখান থেকে তুমি এক্স এর ভ্যালু বের করে নিলে তোমার মান চলে আসবে, দিয়ে তুমি কি করবে সংখ্যাগুলো পেয়ে গেলে গুণ করে দেবে। কিন্তু আমরা এই লং প্রসেসে যাব না। এখানে আমরা কি করব দেখো, যেহেতু সংখ্যাগুলোর যোগফল দেওয়া আছে তিনটি পরপর সংখ্যার কত পনেরো, মানে টোটালটা দেওয়া আছে তিনটি সংখ্যার পনেরো, তাহলে তিনটি সংখ্যার এভারেজ কত হয়ে যাবে পনেরো বাই তিন মানে তোমার পাঁচ। এবার এভারেজ মানে কি হয়, মাঝেরটা হয় মানে পাঁচ, তাহলে তিনের পরে কত, এই সরি পাঁচের পরে কত হয়ে যাবে ছয়, আর এর আগে কত হয়ে যাবে চার। ব্যাস সংখ্যাগুলো আমি পেয়ে গেলাম। এবার চেয়েছে কি তোমাকে গুণফল কত, মানে পাঁচ চারে কুড়ি, আর কুড়ি আর ছয়ে কত হয়ে যাবে একশো কুড়ি, তার মানে তোমার এই অপশন এরটা রাইট অ্যান্সার। এবার নেক্সট প্রবলেমে চলো, দেখো এ বি দুটি বাস্তব সংখ্যা, এখানে একটা এক্সপ্রেশন দেওয়া আছে, তাহলে এর ভ্যালু বের করতে বলেছে। তাহলে আমরা কি করব এখানে এই যে এক্সপ্রেশনটা এখানে আমরা কাজে লাগাবো। তাহলে দেখো যেহেতু আমার এখানে কি আছে ব্র্যাকেট আছে, তাহলে আমরাকে আগে কি করতে হবে ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে দেখো টু অপারেটর, তারপরে এখানে দেখো ভ্যালু পুট করলে কি পেয়ে যাবো এ বি, মানে এটাকে যদি আমি ধরি তিনকে যদি এ ধরি আর একে যদি বি ধরি, তাহলে মানগুলো বসাও এখানে, এ স্কোয়ার মানে কত হয়ে যাবে থ্রি স্কোয়ার, আর বি মানে কত মাইনাস ওয়ান বাই এখানে থ্রি আছে, তাহলে থ্রি থ্রি কেটে গেল, মানে কত আসছে টু, আর এখান থেকে পেয়ে যাচ্ছি কত দেখো মাইনাস থ্রি। এবার আবার এই একই তুমি অপারেশন কাজে লাগাও, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি কত, তাহলে টু স্কোয়ার মাইনাস এখানে কত হয়ে যাবে বি এর ভ্যালু তাহলে কত থ্রি, মানে থ্রি বাই থ্রি মানে এখানে মাইনাস ফোর তোমার রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট এখানেও দেখো একটা এক্সপ্রেশন দেওয়া আছে, তাহলে এটা কত হবে, তাহলে এ এর ভ্যালু কত এখানে টুয়েলভ আর বি এর ভ্যালু ফোর, এরকম টাইপের একটা অঙ্ক কিছুক্ষণ আগে করলাম, তাহলে তোমরা একটু নিজেরা চেষ্টা করে দেখো পাচ্ছ কিনা।
দেখো এখানে কি করবে, তাহলে এই যে এক্সপ্রেশনটা দেওয়া আছে এইখানে তোমাকে মানটা পুট করতে হবে। তাহলে এ ইকুয়াল টু কত বললাম টুয়েলভ, আর বি ইকুয়াল টু কত ফোর, প্লাস এখানে টুয়েলভ বাই ফোর, তার মানে এখান থেকে পেয়ে যাচ্ছি ষোলো প্লাস তিন, এখান থেকে উনিশ, মানে তোমার এই অপশন বি একটা রাইট অ্যান্সার। ওকে, নেক্সট, তিনের পরপর তিনটি গুণিতকের সমষ্টি বাহাত্তর, সব থেকে বড় সংখ্যাটি হলো। তিনের গুণিতক বলেছে, তিনের গুণিতকের পরপর পরপর তিনটি গুণিতকের সমষ্টি দেয়া আছে। তাহলে কি বলেছিলাম যে সমষ্টি দেয়া থাকলে মানে টোটালটা দেয়া আছে, তাহলে আমি কি পেয়ে যাব, এভারেজ পেয়ে যাব। এভারেজ কি করে বের করব, এই বাহাত্তর বাই তিন মানে কত পেয়ে যাচ্ছি এভারেজ চব্বিশ। তাহলে এটা কিটা হলো, মাঝের যেটা গুণিতক সেটা পেলাম। চেয়েছে তোমাকে সব থেকে বড়, তার মানে আমার এই পাশটা আমার না দেখলেও চলবে। তাহলে এখানে বড়টা কি হবে, সব থেকে বড় তিনটি পরপর যেহেতু, তাহলে এর পরে কি হবে তিনের গুণিতক সাতাশ, মানে তোমার এই সি এরটা রাইট অ্যান্সার। যদি তোমাকে ছোট বলতো সেক্ষেত্রে তুমি কত করতে, এখানে একুশ করতে। ঠিক আছে, নেক্সট, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল দেয়া আছে, যোগফল কত হবে? দেখো কিছুক্ষণ আগে আমি কি করলাম যে তিনটি সংখ্যার যোগফল দেওয়া ছিল, গুণফল বের করলাম, এখানে উল্টোটা দেয়া আছে। তাহলে গুণফল দেয়া আছে তোমাকে এখানে, যোগফল কত তুমি কি করে বের করবে? এটাকে তুমি ফ্যাক্টরাইজ করে দেখো কত পাচ্ছ। তাহলে দুই দিয়ে দেখো ছয় দুয়ে বারো, আর এখানে তিরিশ, মানে পাঁচ ছয় তিরিশ। এবার এখানে দেখো তাহলে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা বলেছে, তাহলে কত পাচ্ছি এখানে four into five into six, পরপর তিনটি হলো কিনা পূর্ণ সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর এবার যোগফল করে দিলেই হবে, মানে ছয় চারে দশ, পাঁচে পনেরো, চলে এলো তোমার অ্যান্সার। ঠিক আছে, কিংবা এর আরেকটা শর্ট প্রসেস আছে, দেখো তোমাকে যখন বলা থাকবে ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল তিনটি পরপর, তাহলে কি করবে, এই যে গুণফলটা এর পরবর্তী পূর্ণ ঘন সংখ্যা কত জানো? এর পরবর্তী পূর্ণ ঘন সংখ্যা একশো পঁচিশ। তাহলে এর ঘনমূল তুমি বের করে নাও, কত পাবে? এর ঘনমূল হচ্ছে পাঁচ, পাঁচ। তাহলে আমরা মাঝখানেরটা পেয়ে গেলাম, তাহলে এর পরে কি হবে ছয় আর পাঁচের আগে চার, তাহলে তিনটি সংখ্যা আমি পেয়ে গেলাম। এবার এদের তুমি যোগ করে দিলেই তো তোমার অ্যান্সার চলে আসবে, মানে তোমার এই যে এক্সপ্রেশনটা এটাই তো তোমার এলো। তাহলে তোমার যেটা পছন্দ তুমি সেটা করতে পারো। ঠিক আছে, নেক্সট, দুটি সংখ্যার গুণফল পাঁচ, একটি সংখ্যা এটা হলে সংখ্যা দুটির সমষ্টি কত? দেখো দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে আর একটা সংখ্যা দেওয়া আছে। ধরো তোমাকে যদি বলি আমি তিনের সঙ্গে কত গুণ করলে ছয় পাবে, তিনের সঙ্গে দুই গুণ করলে ছয় পাচ্ছি, তুমি কি করে পেলে? এই ছয় বাই তিন এটা করেই তো তুমি পেলে দুই, মানে এই গুণফলটাকে একটা সংখ্যা দিয়ে ভাগ করলে তবেই তো আরেকটা সংখ্যা পেয়ে গেলে। তাহলে এখানেও আমরা সেম করব। দেখো গুণফল দেওয়া আছে কত পাঁচ, একে আরেকটা সংখ্যা দিয়ে আমি যদি ভাগ করে দিই তাহলে অপর যে সংখ্যাটা সেটা পেয়ে যাব। তাহলে দেখো এটা কি হবে ফাইভ ইন্টু উল্টে যাবে টু বাই থ্রি, মানে দশের তিন।
এবার সংখ্যা দুটি আমি পেয়ে গেলাম কত, একটা দশের তিন আর একটা তো অলরেডি দেওয়াই আছে তিনের দুই, এদের যোগ করে দিলেই অ্যান্সার। তাহলে যোগটা করে দাও, তিনের দুই প্লাস দশের তিন, তাহলে দেখো এলসিএম হয়ে যাচ্ছে তোমার সিক্স, এখানে নাইন আর এখানে টোয়েন্টি, মানে উনত্রিশের ছয়। এবার এটাকে দেখো যেহেতু আমার কি আছে মিক্সড ফ্র্যাকশনে আছে, তার মানে চার ছয় চব্বিশ আর এখানে চার পূর্ণ পাঁচের ছয়, অর্থাৎ তোমার এই অপশন এ একটা রাইট অ্যান্সার। বোঝা যাচ্ছে? তাহলে এবার নেক্সট প্রবলেম দেখো, এখানে আবার তোমার কি বলেছে ইউনিট ডিজিট বের করতে বলেছে। তাহলে ইউনিট ডিজিটে দেখে নাও আগে এখানে কি আছে টু আছে ইউনিট প্লেসে, টু এর যেহেতু পাওয়ার আছে তাহলে পাওয়ারটাকে চার দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, একে চার দিয়ে ভাগ করলে চার আটে বত্রিশ, মানে এক ভাগশেষ থাকছে, তাহলে two to the power one হয়ে গেল। তাহলে এর অ্যান্সার কত হয়ে যাবে, two to the power one মানে তো টু, ব্যাস অ্যান্সার চলে এলো। নেক্সট, দুটি সংখ্যার সমষ্টি টেন এবং তাদের অনন্যকের যোগফল দেওয়া আছে পাঁচের বারো, সংখ্যা দুটি হলো। তাহলে তুমি এটাকে যদি এক্স ওয়াই ধরে করো তাহলে এক্স প্লাস ওয়াই সমান দশ দেওয়া আছে, আরেকটা কি হয়ে যাবে এক্স প্লাস এই one by x plus one by y এইটা সমান পাঁচের বারো, অনন্য এক্স এর অনন্য ওয়ান বাই এক্স আর ওয়াই এর ওয়ান বাই ওয়াই এটা সমান দেওয়া আছে। এবার এখান থেকে তুমি এক্স আর ওয়াই এর ভ্যালুটা বের করে নিলেই সংখ্যা দুটি পেয়ে যাবে, কিন্তু আমরা এইভাবে করব না। দেখো এখানে আমাদের কি দেওয়া আছে সমষ্টি, দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে দশ, তাহলে অপশনগুলোই দেখো প্রত্যেকটা অপশনেরই কিন্তু সমষ্টি আমরা পেয়ে যাচ্ছি, সংখ্যাগুলোর যে সংখ্যাগুলো দেওয়া আছে এখানে সেগুলো তাদের সমষ্টি দশ পেয়ে যাচ্ছি। এবার নেক্সট যেটা দেওয়া আছে অনন্যকে যোগফল দেওয়া আছে, এবার আমি কি দেখবো এই অপশনগুলোতে কোন দুটোর আমার এলসিএম হচ্ছে টুয়েলভ, এলসিএম টুয়েলভ হচ্ছে। দেখো এখানে এটা তো হবে না এলসিএম টুয়েলভ, এখানে দেখো এদের এলসিএমটা হচ্ছে টুয়েলভ, আর কোথাও হচ্ছে এটাও হবে না এটাও হবে না, তার মানে তোমার অ্যান্সার কোনটা হয়ে যাবে এই অপশন বি এরটা তোমার রাইট অ্যান্সার। তাহলে এবার নেক্সট প্রবলেম দেখো, দুটি ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া আছে, ছোট সংখ্যাটি হলো, দুটি ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, তার মানে x into x plus one এইটা ইকুয়াল টু তোমাকে দেওয়া আছে উনিশশো আশি। তাহলে এখান থেকে তুমি যদি এক্স এর ভ্যালুটা বের করে নিতে পারো তাহলে তোমার অ্যান্সার চলে আসবে, ছোট সংখ্যা যেহেতু তাই এক্স এর ভ্যালুটা বের করলেই তোমার অ্যান্সার চলে আসবে। কিন্তু তার থেকেও আমরা একটা কুইক প্রসেসে করব। দেখো কিভাবে, এখানে দেখো আমার যেহেতু কি আছে ছোট সংখ্যা বলে দেওয়া আছে, ছোট সংখ্যাটি কত, তার মানে এই যে অপশনগুলো দেওয়া আছে তোমাকে এখানে প্রত্যেকটাই ছোট সংখ্যা, তাহলে এর পরের সংখ্যাটা আমাকে দেখতে হবে, মানে সংখ্যাগুলো কি কি হবে, একটা হবে চৌত্রিশ গুণিত পঁয়ত্রিশ, এটা একটা ছোট সংখ্যা, আরেকটা কত হবে পঁয়ত্রিশ গুণিত ছত্রিশ হতে পারে, আর এখানে তাহলে এর পরের সংখ্যা পঁয়তাল্লিশ, আর এর পরের সংখ্যা কত হয়ে যাবে ছেচল্লিশ। এবার দেখো এখানে আমার কি হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু ইউনিট ডিজিট জিরো চলে আসছে, তার মানে এইভাবে আমার করা যাবে না। কিভাবে করবে, এখানে দেখো এই যে চৌত্রিশ, চৌত্রিশটাকে গুণফল যেহেতু, তার মানে এই দুটো সংখ্যা দিয়েই আমি এই সংখ্যাটাকে ভাগ করতে পারবো।
পারবো কি না? মানে যদি আমার বলি যে সাত গুণিত পাঁচ সমান তিরিশ, মানে সাত দিয়েও সরি পঁয়ত্রিশ, তাহলে সাত দিয়েও আমি পঁয়ত্রিশকে ভাগ করতে পারবো, আবার পাঁচ দিয়েও পঁয়ত্রিশকে ভাগ করতে পারবো। এবার দেখো এখানে আমার চৌত্রিশ আছে, চৌত্রিশ দিয়ে আমি এই সংখ্যাটাকে কি ভাগ করতে পারবো? কি করে দেখবো? চৌত্রিশকে যদি আমি ভাঙি, সতেরো দিয়ে চৌত্রিশ, দুই দিয়ে তো ভাগ করা যাচ্ছে, কিন্তু সতেরো দিয়ে আমি একে ভাগ করতে পারছি না, তার মানে অপশন এ তোমার হবে না। নেক্সট দেখো এখানে পাঁচ দিয়ে তো হবে, পঁয়ত্রিশকে যদি ভাঙি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত দিয়ে যাচ্ছে কিনা দেখো তো, এই সংখ্যাটাকে আমরা কিন্তু সাত দিয়েও ভাগ করতে পারছি না, তার মানে অপশন বিটাও তোমার হবে না এখানে। এবার যদি আমি এখানে এই সংখ্যাটা নিই, দেখো পঁয়তাল্লিশ দিয়ে যাবে, কারণ পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে পাঁচ দিয়ে তো যাচ্ছেই, আর নয় দিয়েও এই সংখ্যাটাকে আমি ভাগ করতে পারছি, কিন্তু যেহেতু এখানে ছেচল্লিশ গুণ হয়েছে, তার মানে ছেচল্লিশ দিয়েও পুরো সংখ্যাটা ভাগ যেতে হবে। তাহলে ছেচল্লিশকে যদি আমরা ভাঙি, দুই গুণিত তেইশ, দুই দিয়ে তো ভাগ করা যাচ্ছে, কিন্তু তেইশ দিয়ে পুরো সংখ্যাটাকে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা চলে আসবে? এই অপশন সি। কারণ দেখো চুয়াল্লিশ দিয়ে যদি করি, পঁয়তাল্লিশ দিয়ে তো আমি বললাম অলরেডি যে হয়ে যাবে, কিন্তু চুয়াল্লিশ দিয়ে যদি করি, চার এগারোই চুয়াল্লিশ, চার দিয়ে যাচ্ছে, এটা যাচ্ছে কি না? তাহলে এবার এগারো দিয়েও দেখো তোমার এই সংখ্যাটা ভাগে যাচ্ছে, তার মানে আমার এই অপশন সি এরটাই রাইট অ্যান্সার। ঠিক আছে, দেখো তাহলে আজকের লাস্ট প্রবলেম কি বলেছে, দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে আর ভাগফল দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটি হলো কি করে বের করবে? আগের ক্লাসে আমি করিয়েছিলাম যে গুণফল আর ভাগফল দেওয়া থাকলে বড় সংখ্যা বের করতে গেলে কি করতে হয়, রুট ওভার অফ গুণফল গুণিত ভাগফল, আর ছোট সংখ্যা হলে কি করতে হয়, রুট ওভার অফ গুণফল বাই ভাগফল, তাহলেই আমি সংখ্যাগুলো পেয়ে যাব। কিন্তু আজকে আমি এই প্রবলেমটা আরো একটা অন্য প্রসেসে দেখাবো, দেখো আরো ইজি। এখানে দেখো গুণফল দেয়া আছে, তাহলে আমার এখানে দেখে নাও এই যে ইউনিট ডিজিট এটা কত আছে, ফাইভ। এবার এই দুটো দেখো এই দুটো সংখ্যার গুণফল কি হতে হবে, ইউনিট ডিজিট অবশ্যই ফাইভ হতে হবে। এখানে অপশন এ হচ্ছে, কিন্তু এই যে তিন একে তিন ইউনিট ডিজিট ফাইভ হচ্ছে না, তার মানে অপশন বি হবে না। এটা হচ্ছে, এখানেও ডিটাও হচ্ছে না, পাঁচ ছয় তিরিশ জিরো আসছে, তার মানে এটাও হবে না। এবার এখানে দেখো ভাগফল দেয়া আছে কত, নাইন বাই সেভেন, এটাকে আমরা কি লিখতে পারি, নাইন is to seven লিখতে পারি কিনা? যেমন দেখো এখানে আমরা কি লিখতাম, এ বাই বি, এটা ইকুয়াল টু কি লিখতাম, এ is to B. এবার দেখো এই যে অপশন দুটো আছে এ আর সি, এই দুটোর মধ্যে কোনটার অনুপাত এই নাইন is to seven অনুপাতে আছে। দেখো এখানে দেখো এখানে এটা পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কিন্তু এটা তো হচ্ছে না, এই অনুপাতে আসছে কি আসছে না, তার মানে এই অপশন এটা তোমার রাইট অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা এটা কিভাবে করালাম? জাস্ট এদের অনুপাত নিয়ে আমি দেখে নিলাম যে কোন সংখ্যাগুলো এই অনুপাতে আছে।
ঠিক আছে, তাহলে চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। পরের ক্লাসে আরও যে বাকি অঙ্কগুলো আছে সেইগুলো নিয়ে আসবো। ততক্ষণ তোমরা আরও একবার পারলে ক্লাসটা দেখে নাও। পরের ক্লাসে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর তার সাথে ক্লাসটা যদি ভালো লেগে থাকে লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে কোথাও যদি কোনো অসুবিধা থাকে বা কেমন লাগছে ক্লাসগুলো। আর যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অন করে অল করে দেবে। ঠিক আছে, চলো টাটা।